বাংলাদেশে যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে সাংগঠনিক সাংগঠনিক রূপদান করেছেন, প্রতি বলতে গেলে প্রাতিষ্ঠানিক রূপদান করেছেন, এমন মহান আলেম মহান ওলির উরসে পাকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী যত দরবার আছে, যত ওলামায়ে কেরাম আছে, সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আল্লাহ এক হয়ে আল্লাহর রজ্জু ধরার জন্য বলেছে, আমরা সুন্নিরাই তো এক হয়ে ধরবো নাকি? যারা বাতিল এরা তো নবীর এক হাদিসে বাদ। আমার আগের বক্তা বলেছেন যে নবীজির এক হাদিসে, হুজুর কেবলার বড় শাহজাদা বলেছেন, নবীজির এক হাদিসে বাতিল পন্থীরা গণনার মধ্যে আসে না। তো আমরা যারা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে কিনা বলুন? এখন যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, কিয়ামতের পূর্বে আর পারবো কিনা আমরা জানি না। ইমাম মাহদী আলাইহিস ইসলামের আগে আমার মনে হয় আর সম্ভব হবে না। আজকে যে ক্রান্তিকাল আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর এসেছে, সুন্নিদের উপর এসেছে, আমার মনে হয় ব্রিটিশ আমল থেকে নিয়ে পাকিস্তান আমল থেকে নিয়ে এই পর্যন্ত কখনো এই পরিস্থিতি তৈরি হয়নি। আমরা উদাত্ত আহ্বান জানাবো, অন্তত আপনারা কুমিল্লা চাঁদপুরে যে দরবারগুলো সুন্নি আকীদার আছেন, একসাথ হয়ে ঢাকাতে অন্তত এই মাজারে হামলার বিরুদ্ধে একটা প্রোগ্রাম দিন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ধর্ম উপদেষ্টার নিকট স্মারকলিপি দিয়ে এই মাজার যারা ভাঙছে, এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আকীদা মাজার ভাঙ্গা তারই প্রথম এজেন্ডা। উনিশশো ছাব্বিশ সালে সৌদি আরবের জান্নাতুল মুআল্লা জান্নাতুল বকিতে যত বুজুর্গ সাহাবা ইকরাম, মুজতাহিদিন, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিনদের মাজার শরীফ ছিল, এমনকি খোলাফায়ে রাশেদিনের হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ পর্যন্ত ভাঙতে তারা দ্বিধাবোধ করেনি। আজকে যারা বাংলাদেশে কোনায় কোনায় মাজারে হামলা চালাচ্ছে, এরা সেই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, ঠিক কিনা ভাইরা আমার? সেই ওয়াহাবিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুন্নিদের ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে আহলে সুন্নাত ওয়াল জামাত যে বরহক, এটা দেশবাসীকে জানান দিতে হবে। আমাদের সুন্নিদের ঐক্যবদ্ধ প্রোগ্রামের অভাবে, সুন্নিদের ঐক্যবদ্ধ পদক্ষেপের অভাবে বাতিলপন্থীরা সাধারণ মুসলমানদের মধ্যে বুঝিয়ে দিচ্ছে তারাই প্রকৃত ইসলাম, ঠিক কিনা ভাইরা আমার? অথচ আমরা যারা প্রকৃত ইসলামের দাবিদার, আমাদের নড়চড় নাই, রাজনৈতিক ময়দানে আমাদের উল্লেখযোগ্য অবস্থান নাই, সরকারের মধ্যে আমাদের প্রতিনিধিত্ব নাই, নাই নাই কোথাও নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইতিহাস এটা ছিল না। আল্লাহর রসুল আমাদেরকে এমন ইসলাম শিক্ষা দেন নেই যে ইসলামের মধ্যে রাজনীতি নাই, রাজনীতি বিবর্জিত ইসলাম নবীজি শিক্ষা দেননি। নবীজি আমাদেরকে যে ইসলাম শিক্ষা দিয়েছেন এটা ধর্ম সহ রাজনীতি, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহর রসুল মদিনাতে কি শুধু রসুল ছিলেন না মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্টও ছিলেন?
আল্লাহর রসুল যদি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট থাকেন, তাইলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করে আমরা কেন বাংলাদেশে মজবুত একটা রাজনৈতিক মঞ্চ তৈরি করতে পারলাম না? আজকে আমরা নির্জলা সত্য তিক্ত হলেও সত্য কথা বলে যেতে চাই, যতদিন পর্যন্ত এদেশের রাজনৈতিক ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মজবুত প্ল্যাটফর্ম তৈরি হবে না, ততদিন সুন্নিদের শুভ কোনো লক্ষণ দেখা দেবে না। এই যে মাজারে হামলা, সুন্নি উলামায়ে কেরামের উপর হামলা, পীর মাশায়েখদের উপর হামলা, এগুলো দৈনন্দিন বাড়তেই থাকবে। এগুলো যদি আমরা প্রতিরোধ করতে হয়, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আজকে আমাদের যারা সুন্নি আওয়াম আছেন, সুন্নি জনসাধারণ ভাইয়েরা আছেন, আপনাদেরকেও সতর্ক হতে হবে। হুজুরের বড় সাহেবজাদা অল্প কথায় অনেক কিছু বলে গিয়েছেন, আসলে এগুলা উনি সংক্ষেপে যা বলে গেছেন কয়েক ঘন্টার ওয়াজ উনি অল্প সময়ের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহর ওলির আওলাদ তো বড় আলেমের আওলাদ, বাপের থেকে ডাইরেক্ট এলেম পেয়েছেন।